সমুদ্র পাশে দশ সেকেন্ড ভিডিওতে সাদা পোশাকে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র এই দশ সেকেন্ড একটি ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সাদা পরীর লোকে মিষ্টি হেসে সমুদ্রের পাশে দাঁড়িয়ে ক্যামেরা বন্দী হচ্ছে।
যে
কেননা দশ সেকেন্ড ভিডিওতে দেখা যাচ্ছে হাত পা নাড়াচাড়া করছে আর ক্যামেরাম্যান ফটো তুলছে।
হা
আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া। এদিকে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন।
ভাইরাল
বর্তমানে শবনম Bubly র লুক স্টাইল গেটআপ কিন্তু আগের চেয়ে অনেকটাই পরিবর্তন। তার প্রমাণ হিসেবে তার ফটোগুলো দেখলেই স্পষ্ট বোঝায়।
যায়
কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে এত পরিমাণ ফিট করেছে যে কল্পনা করা যায় না। তার লুক স্টাইল গেটআপ দেখলে মনে হয় এ যেন হলিউড বলিউডের কোনো অভিনেত্রী। কেননা দিন যাচ্ছে নিজেকে আরো স্ট্রং বেশি ফিট করছে।
এ
এদিকে দেখা যাচ্ছে শবনম Bubly গোপনে একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছে, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লুকে দেখা যায়।
যে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
দিন।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।